আজকে যে ডিজাইনটা শেয়ার করব সেটা আমি তিন থেকে পাঁচ বছর বাচ্চা পড়তে পারবে এমন একটা সাইজের ফ্রকের ড্রয়িংটা করছি। আর যে কলমটা দিয়ে ড্রয়িং করছি সেটা হচ্ছে হিট ইরেজেবল পেন। এই ধরনের কলমগুলো দিয়ে আপনি হেয়ার ড্রায়ার অথবা আয়রন মেশিন দিয়ে একটু আয়রন করলেই কিন্তু মানে দাগটা উঠে যাবে। সুতরাং সেলাইয়ের পর যদি দাগ দেখা যায় সেই দাগটা খুব সহজে আপনারা রিমুভ করতে পারবেন। তো আমি খুবই সিম্পলিভাবে কিছু ফুল পাতা আর কলি দিয়ে কিন্তু উপরের পার্টটা ড্রয়িং করে নিলাম। এই পর্যায়ে এখন আমি সেলাইটা দেখিয়ে দিচ্ছি। আর সেলাই করার জন্য আমি এখানে যে সুতাটা ব্যবহার করছি এটাকে গুটি সুতা বলে। এটা মূলত কুশি কাটার একটা সুতা, তবে এটা দিয়ে সেলাইও করা যায় যেহেতু এটার থিকনেসটা কম। তো আমি এখানে পাতার দিকে খুব সুন্দর একটা শীত জলপাই কালার সুতা দিয়ে কাজ করছি, ফিশবন স্টিচ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলো বেশ বড় বড়, মানে নর্মালি যে ছোট মানে পাতা থাকে সেরকম না, একটু বড় টাইপের পাতা আছে, ছোট টাইপের পাতা আছে। সুতরাং এই একটি স্টিচ দিয়েই আপনারা খুব সুন্দর করে বড় এবং ছোট দুই ধরনের পাতাগুলোই করতে পারবেন। এটা খুবই ইজিয়ার, দেখতেই পাচ্ছেন, আর এটা খুব দ্রুত কাজ হয়। সবচেয়ে আর কি এটা মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে কাজটা খুবই দ্রুত হয়, দেখতেও সুন্দর লাগে। তো এখানে আমি বড় যে পাতাটা সেটা দেখাচ্ছি, আর ছোটোগুলো তো অলরেডি করেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি কিন্তু দুই কালারের সুতা ব্যবহার করব, একটা হচ্ছে একটু শীত জলপাই কালার আর একটা হচ্ছে হালকা একটু লাইট লেমন কালার। তো দুইটা কালার সুতা মিক্সড করার পরে পাতার কাজটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, আমি কিন্তু বড় পাতাটাও একইভাবে কিন্তু ফিশবন স্টিচ দিয়ে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয় এই স্টিচগুলো, আর খুবই সহজ আমার কাছে মনে হয়। আর পাশাপাশি করে ফোর দিলে স্টিচগুলো খুবই সুন্দর হবে। তো দুই কালার সুতা দিয়ে কিন্তু পাতার কাজটা কমপ্লিট করেছি। এই পর্যায়ে আমি ফুলের কাজটা করছি। পাপড়িতে আমি সাদা সুতা দিয়ে কাজ করব, যেহেতু আমার ফ্রকের নিচের পাটে একটা সাদা লেস আছে তাই সেটার সাথে ম্যাচ করে আমি এখানে ফ্লাওয়ারগুলো হোয়াইট রাখছি। আর ডিপ ম্যাজেন্টা কালার যেহেতু আমার এই ড্রেসটা, তাই এটাতে কিন্তু সাদা কালার সুতাটাই বেশি ভালো লাগবে অন্য কালার সুতার ফুলের থেকে। তো যাই হোক, আমি এখানে দুইটা সুতি লাচ্ছি সুতা নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি শাটিন স্টিচ। এখানে কিন্তু আমি যে পাপড়িটার ভিতরে করছি দেখতেই পাচ্ছেন একেবারে পাশাপাশি করে ফোরগুলো দিবেন, এতে করে স্টিচগুলো পাশাপাশি হলে ভিতরে কোনো গ্যাপ থাকবে না, দেখতে সুন্দর হবে। তো পাপড়িগুলো হয়ে যাওয়ার পরে আমি এখানে যে মানে মিডলের দিকে আমি দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ not. আর এখানে আমি দুইটা সুতা দিয়ে শুয়ের ভিতরে দুই প্যাচ করে দিয়ে কিন্তু এই ফ্রেঞ্চ নটটা দিচ্ছি। আর সম্পূর্ণ জায়গাটা আমি ফ্রেঞ্চ নটটা দিয়ে ভরে দিব, এতে করে দেখতে অনেক সুন্দর লাগে। মূলত ফ্রেঞ্চ not দিয়ে ফুলের এই রেণুগুলো দিলে দেখতে ভালো লাগে। আর এই যে এইভাবে করে এখন আমি সম্পূর্ণ ভিতরের পার্টটা কমপ্লিট করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর একইভাবে কিন্তু পাশে যে কলিগুলো দেখতে পাচ্ছেন ইয়েলো কালার সুতা দিয়ে করা, সেটা একইভাবে করেছি। আর এখানে যে রাউন্ড শেপের যে দাগ দাগ দেওয়া আছে সেটাও আমি একটা ফ্লাওয়ার করব। এখানে আমি একটা লাইট অ্যাশ কালার সুতা নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন এখানেও আমি ফ্রেঞ্চ not দিয়েই কাজটা করব। সুতরাং ফ্রেঞ্চ not দিয়ে কিন্তু ফুলের রেণু, ফুলের কলি বা এই ধরনের ফুল সেলাই করতে পারবেন। এখানে আমি গুটি সুতাটা ব্যবহার করেছি দুই তার এবং শুয়ের ভিতরে দুই প্যাচ দিচ্ছি, এতে করে কিন্তু আমার ফ্রেঞ্চ নটগুলো একটু বড় বড় হচ্ছে। চাইলে এক প্যাচ দিলে একটু ছোট হবে, যেহেতু এটা একটু বড় সাইজে একটা ফুল বানাবো তাই আমি একটু বড় বড় করে দিয়ে দ্রুত কাজটা করার জন্য এটা করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখানে শুধু ফ্রেঞ্চ not দিয়ে কিন্তু ওই ফ্লাওয়ারের কলিটা করা হয়েছে। আর বড় যে ফুলটা আছে সেই ফুলটা নর্মাল ফুলের মতো করে দেন উপর পাটে যে আর একটা লেয়ার আছে সে লেয়ারটা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি ব্ল্যাঙ্কেট স্টিচ অথবা আপনাকে এটাকে বলে চিরুনি সেলাই। তো এভাবে করে কিন্তু আমি এখন পুরো যে সাইডের রাউন্ডটা আছে এই রাউন্ডগুলো কমপ্লিট করব। প্রথমত ফুলটা নর্মালভাবে সেলাই করে নেবেন, তারপরে উপরের পার্টটা এভাবে করে করতে পারেন। এভাবে করে কিন্তু বড় বড় ফুল করা যায়, দেখতেও সুন্দর হবে এবং কাজটাও দ্রুত হবে। তো এই যে এভাবে করে একটু ফাঁকা ফাঁকা দিয়েই কিন্তু আমি কাজটা করছি। সম্পূর্ণ সাইডগুলো হয়ে গেলে এই পর্যায়ে আমি দেখুন কিভাবে এই যে পাশের যে গুটিটা আছে এটা করছি। এই লেয়ারটা দেওয়াতে ফুলগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। জাস্ট প্রত্যেকটা সেলাইয়ের নিচ থেকে সুইটা উঠিয়ে একটা করে প্যাচ দিয়ে এভাবে করে আমি একটা সুন্দর একটা লাইন ক্রিয়েট করছি, এতে করে ফুলটা দেখতে একটু ডিফারেন্ট এবং ইউনিক লাগবে। তো এভাবে করে আপনারা এখানে চাইলে ডিফারেন্ট কালার সুতা ব্যবহার করতে পারেন, বাট হোয়াইট কালারটাতেই কিন্তু বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমি এখন সম্পূর্ণ ফুলের পাপড়িটা এভাবে করে করার পরে ফুলটা কিন্তু কমপ্লিট হয়ে গেল আর দেখতে বেশ সুন্দর লাগছিল। এই পর্যায়ে আমি ডালের কাজটা করছি ডাল ফোড় দিয়ে। আর এখানে আমি যে সুতাটা ব্যবহার করেছি এটা একটা ব্রাউন কালার সুতা। সুতরাং আপনার কালার কম্বিনেশন কোথায় কীরকম হবে এটা আসলে ডিপেন্ড করে আপনার ডিজাইনের উপরে অথবা আপনার কি কালার ড্রেস সেটার উপর।
তো ড্রেসটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর লুকটা কেমন এসেছে দেখুন, অনেক বেশি ভালো লাগছিল দেখতে। আর আমি শুধু উপর পাটে না, নিচের অংশেও কিছুটা কাজ করেছি। আর নিচে জাস্ট এভাবে করে তিনটা লাইন দিয়ে, মানে তিনটা লতা দিয়ে এভাবে করে ফুলের ডিজাইনটা করেছি। কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর লাগছিল আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে কেমন লেগেছে কাজটা বা ডিজাইনটা অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রইল। নতুন নতুন সব ভিডিও আপডেট পেতে অবশ্যই ভিডিওর অলে ক্লিক করে রাখুন, এতে করে প্রত্যেকটা নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।